শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। অথ নবম অধ্যায়। এবারে নবম অধ্যায়ের শুরু। নবম অধ্যায়ের নাম রাজবিদ্যারাজ গুহ্যযোগ। অবতরণিকা। সপ্তম অধ্যায়ে ভগবান বিজ্ঞানসহ জ্ঞানের যে প্রসঙ্গের বর্ণনা করেছিলেন, সেই প্রসঙ্গের মাঝখানেই অর্জুন অষ্টম অধ্যায়ের প্রারম্ভে সাতটি প্রশ্ন করেন। এইগুলির মধ্যে ছটি প্রশ্নের উত্তর ভগবান সংক্ষেপে দিয়ে অন্তঃকালীন গতির বিষয়ে সপ্তম শ্লোক প্রশ্নের উত্তরটি বিস্তারিত জানিয়েছেন। সপ্তম অধ্যায়ে যে কথাগুলি বলা হয়নি বিজ্ঞানসহ জ্ঞানের, সেই বিষয়গুলিকে বিশেষভাবে বলার জন্য ভগবান নবম অধ্যায় আরম্ভ করেছেন। নবম অধ্যায়ের প্রথম শ্লোক, ইদং তু তে গুহ্যতমং প্রবচ্ছম্ম ন স্ববে জ্ঞানং বিজ্ঞান সহিতং যয় জ্ঞাত্বা মোক্ষসেহ শুভাৎ। শ্রী ভগবান বললেন, এই অতি গুহ্য জ্ঞান বিজ্ঞান দোষ দৃষ্টিবর্জিত তোমাকে আমি পুনর্বার ভালোভাবে জানাচ্ছি, যা জ্ঞান হলে তুমি অশুভ থেকে অর্থাৎ জন্ম মরণরূপ সংসার থেকে মুক্তি লাভ করবে। ব্যাখ্যা, ইদং তু তে গুহ্যতমং প্রবচ্ছম্মান স্ববে, ভগবানের মনে যে তত্ত্বের কথা বিশেষভাবে বলা আছে সেইগুলিকে লক্ষ্য করার জন্যে ভগবান এখানে সর্বপ্রথম ইদম এই শব্দটি প্রয়োগ করেছেন। সেই ভগবানের মন বুদ্ধিতে স্থিত তত্ত্বের মহিমা জানাতেই একে গুহ্যতমম বলা হয়েছে, অর্থাৎ এটি অত্যন্ত গোপনীয় তত্ত্ব। এটিকেই পরবর্তী শ্লোকে রাজগুহ্যম এবং অষ্টাদশ অধ্যায়ের চৌষট্টিতম শ্লোকে সর্বগুহ্যতমম বলা হয়েছে। এই অতি গুহ্যতত্ত্ব সকলের কাছে বলা যায় না, কারণ ভগবান একে স্বয়ংই নিজের মহিমা বর্ণনা করেছেন। যার চিত্তে ভগবানের প্রতি সামান্য দোষ দৃষ্টি থাকে তাকে এই গুহ্যতত্ত্ব জানালে সে ভগবান আত্মশ্লাঘী, নিজ প্রশংসাকারী এইরূপ বিপরীত অর্থ করতে পারে। সেই জন্য ভগবান অর্জুনকে অনসূয়বে বিশেষণে সম্বোধন করে বলেছেন, হে অর্জুন, তুমি দোষ দৃষ্টিরহিত, তাই তোমাকে এই অতি গুহ্যতম বিষয়টি ভালোভাবে জানাচ্ছি, অর্থাৎ এই তত্ত্বটি জানাচ্ছি এবং তার উপায়ও জানাচ্ছি। প্রবচ্ছামি, প্রবচ্ছামি পদটির অপর ভাব হলো যে আমি এই তত্ত্বটি বিশেষ রীতিতে এবং সোজাসুজিভাবে জানাচ্ছি, অর্থাৎ যে কোনো মানুষই আমার শরণ নেবার অধিকারী। কোনো ব্যক্তি যতই দুরাচারী হোক বা পাপী হোক, সে যে কোনো বর্ণ, আশ্রম বা সম্প্রদায়ের হোক, কোনো দেশের কোনো বেশের, সে যেই হোক না কেন, যদি সে আমার শরণ নেয় তবে সে আমাকেই লাভ করে। একথা আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানাচ্ছি। সপ্তম অধ্যায়ে ভগবানের মনে যত কথা বলা ছিল তা তিনি বলতে পারেননি, তাই ভগবান এখানে তু পদটি প্রয়োগ করে বলেছেন যে আমি সেই বিষয়টি আবার জানাচ্ছি। জ্ঞান বিজ্ঞান সহিতং, ভগবান এই সমস্ত জগতের মহাকারণ, এটি দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়াকেই বলা হয়েছে জ্ঞান। এবং ভগবান ব্যতিরেকে অন্য কোনো কার্যকারণ তত্ত্ব নেই, এটি অনুভব করাই হলো বিজ্ঞান। এই বিজ্ঞান সহিত জ্ঞানের জন্যেই এই শ্লোকের পূর্বার্ধে ইদম এবং গুহ্যতম এই দুইটি বিশেষণ ব্যবহৃত হয়েছে। জ্ঞান বিজ্ঞান সম্বন্ধীয় বিশেষ কথা। এই জ্ঞান বিজ্ঞান জেনে তুমি এই অশুভ সংসার হতে মুক্তি লাভ করবে। এই জ্ঞান বিজ্ঞানই রাজবিদ্যা, রাজগুহ্য ইত্যাদি নামে বলা হয়েছে। এই ধর্মের উপর যে শ্রদ্ধা রাখে না, বিশ্বাস করে না, মানে না, সে মৃত্যুরূপী সংসারে থাকে, অর্থাৎ বারংবার জন্মায় ও মৃত্যুবরণ করে। ভগবান এইভাবে জ্ঞানের কথা জানিয়েছেন। অব্যক্ত মূর্তিরূপে আমার দ্বারা এই সমস্ত সংসার পরিব্যাপ্ত, অর্থাৎ সবই আমি, অন্য কিছুই নেই। এই বলে ভগবান বিজ্ঞান জানিয়েছেন। প্রকৃতির পরবশ হয়ে সমস্ত প্রাণী মহাপ্রলয়ে প্রকৃতিকে প্রাপ্ত হয়, আর মহাস্বর্গের আদিতে আমি আবার তাদের সৃষ্টি করি। দেখো, কিন্তু এই কর্ম আমাকে আবদ্ধ করে না, আমি তাতে উদাসীনের ন্যায় অনাসক্ত হয়ে থাকি। আমার অধ্যক্ষতায় প্রকৃতি সমস্ত জগৎ সৃষ্টি করে। আবার এই পরম ভাব না জেনে মূঢ় ব্যক্তিগণ আমাকে অবহেলা করে। রাক্ষসী, আসুরি এবং মোহিনী প্রকৃতির আশ্রয় গ্রহণকারীদের আশা, কর্ম, জ্ঞান সমস্তই বৃথা। মহাত্মা ব্যক্তিগণ দৈবী প্রকৃতির আশ্রয় গ্রহণ করেন এবং আমাকে সমস্ত প্রাণীর আদি পুরুষ জেনে আমাকে ভজনা করেন, আমাকে নমস্কার করেন। কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভিন্নভাবে আমার উপাসনা করেন ইত্যাদি। এইভাবে জ্ঞান সম্বন্ধে জানিয়েছেন। আমি ত্রতু, যজ্ঞ, সধা, ঔষধ ইত্যাদি এবং শত শত আমি, অর্থাৎ কার্যকারণ রূপে যা কিছু তা সবই আমি। এইরূপে ভগবান বিজ্ঞান সম্বন্ধে জানিয়েছেন। যারা যজ্ঞ করে স্বর্গে গমন করেন তারা সেখানে সুখভোগ করেন এবং পুণ্য সমাপ্ত হলে আবার ইহলোকে ফিরে আসেন। যারা অন্যান্যভাবে আমাকে চিন্তা করেন তাদের যোগক্ষেম আমি স্বয়ং বহন করি। শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্যান্য দেবতাদের পুজো করেন তারা বাস্তবে আমারই পুজো করেন, কিন্তু তা অবিধিপূর্বক হয়। যারা আমাকে সমস্ত জ্ঞানের ভোক্তা এবং প্রভু বলে মনে করেন না তাদের পতন হয়। যারা শ্রদ্ধা সহকারে পত্র, পুষ্প ইত্যাদি এবং সামগ্রিকভাবে সমস্ত ক্রিয়া আমাকে সমর্পণ করেন তারা শুভ অশুভ কর্ম হতে মুক্ত হয়ে যান। এই বলে ভগবান জ্ঞানের কথা বলেছেন। আমি সকল প্রাণীতেই সমভাবে অবস্থিত, কেউ আমার প্রিয় বা দ্বেষের কারণ হয় না। কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যে অবস্থিত। এইভাবে বিজ্ঞানের কথা জানিয়েছেন এবং পরে পাঁচটি শ্লোকে এই বিজ্ঞানের ব্যাখ্যাই করা হয়েছে। যজ্ঞাত্মা মোক্ষসেহ শুভাত অসতের সঙ্গে সম্বন্ধিত হওয়ায় অশুভ, যার জন্য উচ্চ নিচ জনিতে জন্ম হয়ে থাকে। অসৎ সংসারের সঙ্গে নিজের যে সম্পর্ক তা কেবল মেনে নেওয়ার ব্যাপার, তা প্রকৃত সম্পর্ক নয়। যার সঙ্গে বাস্তবিক কোনো সম্বন্ধ থাকে না তার থেকে মুক্ত হওয়া যায়, কিন্তু নিজ স্বরূপ থেকে কখনো কারো মুক্তি বা বিচ্ছেদ হয় না। অতএব মুক্ত তার থেকেই হওয়া যায় যা নিজস্ব নয়, কিন্তু ভ্রমবশত আপন বলে মেনে নেওয়া হয়েছে। এই ভ্রান্তির থেকেই মুক্তি হয়ে থাকে। ভ্রমজনিত মান্যতাকে স্বীকার না করলেই তা থেকে মুক্তি লাভ হয়। যেমন কাপড়ের ময়লা লাগলে সেটি পরিষ্কার করলেই ময়লা দূর হয়। পৃথক বস্তু এক নয়। তেমনি ভগবানের অবিনাশী অংশ এই জীব ভগবান হতে বিমুখ হয়ে যখন সে যোনিতে জন্মগ্রহণ করে, সেখানেই সে আমি ও আমার সম্পর্ক ধারণ করে শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বসে, অর্থাৎ অসতের সঙ্গে সম্পর্কিত হয় এবং জন্মাতে ও মৃত্যুবরণ করতে থাকে। যখন সে নিজ স্বরূপকে চিনতে পারে অথবা ভগবানের শরণাগত হয়, তখনই অশুভ সম্বন্ধ থেকে সে মুক্ত হয়ে যায়, অর্থাৎ তার সংসার হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এই ভাব নিয়েই ভগবান অর্জুনকে বলেছেন যে সেই তত্ত্ব অবগত হয়ে তুমি অশুভের থেকে মুক্তি লাভ করবে। নবম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুখতমম প্রত্যচ্ছাবগমং ধর্মং সুসুখং তুম্মবয়ম। এই জ্ঞান সমস্ত বিদ্যা এবং সমস্ত গোপনীয়তার রাজা, অর্থাৎ শ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র ও সর্বোৎকৃষ্ট এবং এর ফলও প্রত্যক্ষ। এই ধর্মময়, অবিনাশী এবং সহজ পালনীয়, অর্থাৎ এটি লাভ করা অত্যন্ত সহজ। ব্যাখ্যা: রাজবিদ্যা, এই বিজ্ঞানসহ জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, কারণ এটি যথাযথভাবে অবগত হলে আর কিছুই জানার বাকি থাকে না। ভগবান সপ্তম অধ্যায়ের প্রারম্ভে বলেছেন যে আমাকে সম্পূর্ণরূপে জানার পর আর কিছু জানার বাকি থাকে না। পঞ্চদশ অধ্যায়ের শেষে বলেছেন যে অসম্মূঢ় ব্যক্তি আমাকে ক্ষরের অতীত এবং অক্ষরের থেকে উত্তম বলে জানেন। তিনি সর্বজ্ঞ হয়ে থাকেন, অর্থাৎ তাঁর আর কিছু জানতে বাকি থাকে না। এতে মনে হয় যে ভগবান সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, ব্যক্ত, অব্যক্ত ইত্যাদি যত স্বরূপ আছে, সেই সব স্বরূপের মধ্যে ভগবানের সগুণ সাকার স্বরূপ খুবই বিশিষ্ট মহিমাযুক্ত। রাজগুহ্যম জগতে রহস্যের যত প্রকার গুপ্ত ব্যাপার থাকে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এইটি, কারণ জগতে এর থেকে শ্রেষ্ঠ আর কোনো রহস্য নেই। যেমন নাটকে সবার সামনে অভিনয় করতে করতে কেউ হয়তো তার নিজের আসল পরিচয় দিয়ে ফেলল, কিন্তু সেই সময় তার আসল পরিচয় দেওয়া অত্যন্ত গোপনীয় ব্যাপার, কারণ নাটকে সে যে চরিত্র অভিনয় করছে তাতে সে তার নিজ পরিচয় গোপন রাখে। ভগবানও তেমনি যখন মনুষ্যরূপে লীলা করেন তখন ভক্তিহীন মানুষেরা তাকে সাধারণ ব্যক্তি বলে মনে করে অবজ্ঞা করে। তাই ভগবান তাদের কাছে নিজেকে প্রকাশ করেন না, কিন্তু যারা ভগবানের ঐকান্তিক প্রিয় ভক্ত তাদের কাছে ভগবান নিজেকে প্রকাশিত করেন। এইভাবে নিজেকে প্রকাশিত করাই হলো তার অত্যন্ত গোপনীয় ব্যাপার। পবিত্রমিদম, এই বিদ্যার ন্যায় পবিত্রকারী আর কোনো বিদ্যা নেই, অর্থাৎ এই বিদ্যা পবিত্রতার শেষ সীমা। অত্যন্ত পাপী এবং দুরাচারীও এই বিদ্যার সাহায্যে অতি শীঘ্রই মহাত্মা হয়ে ওঠে, অর্থাৎ পবিত্র হয়ে যায় এবং শাশ্বত শান্তি লাভ করে। দশম অধ্যায়ে অর্জুন ভগবানকে পরম পবিত্র বলেছেন, পবিত্রং পরমং ভবান। চতুর্থ অধ্যায়ে ভগবান জ্ঞানকে পবিত্র বলেছেন, না হি জ্ঞানেন সদৃশ্যং পবিত্রমিহ বিদ্যতে। এবং এখানে রাজবিদ্যা ইত্যাদি আটটি বিশেষণের দ্বারা বিজ্ঞান সহ জ্ঞানকে পবিত্র বলে জানিয়েছেন। এর তাৎপর্য হল এই যে পবিত্র পরমাত্মার নাম রূপ লীলা, ধাম, স্মরণ, কীর্তন, জপ, ধ্যান, জ্ঞান ইত্যাদি সবই পবিত্র, অর্থাৎ ভগবত সম্বন্ধীয় যা কিছু তা সবই অতিশয় পবিত্র এবং প্রাণীমাত্রেরই পবিত্র কারক। উত্তমম, এটি সর্বশ্রেষ্ঠ, এর সমকক্ষ আর কোনো বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি নেই। এটি শ্রেষ্ঠত্বের শেষ সীমা, কারণ এই বিদ্যার দ্বারা আমার ভক্ত সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠে, এত শ্রেষ্ঠ হয় যে আমিও তার আদেশ পালন করে থাকি। বিজ্ঞানসহ জ্ঞানকে জেনে যেসব ব্যক্তি এটি অনুভব করে তাদের উদ্দেশ্য করে ভগবান বলেছেন যে তারা আমাতে অবস্থিত এবং তাদের মধ্যে অবস্থিত। ময়ি তে তেষু চাপ্যহম, অর্থাৎ তারা আমাতে তদ্গত হয়ে আমারই স্বরূপ হয়ে যায়। প্রত্যক্ষাবগমম, এর ফল প্রত্যক্ষ। যে ব্যক্তি এটিকে যত জানবে সে ততই নিজের মধ্যে এক বিশিষ্টতা অনুভব করবে। এটি সম্পূর্ণভাবে অবগত হলেই পরম গতি লাভ হয়। এই হলো এর প্রত্যক্ষ ফল। ধর্মম, এটি ধর্মময়। পরমাত্মা লক্ষ্য হওয়ার নিষ্কামভাবে যত কর্তব্যকর্ম করা হয় তা সবই ধর্মের অন্তর্গত। অতএব এই বিজ্ঞানসমূহ জ্ঞান সকল ধর্মের দ্বারা পরিপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ে ভগবান অর্জুনকে বলেছেন যে এই ধর্মময় যুদ্ধ ব্যতীত ক্ষত্রিয়ের কাছে অন্য কোনো সাধনই শ্রেয়কর নয়। ধর্মাদ্ধি যুদ্ধচ্ছেয় হন্নত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। এর দ্বারা প্রমাণিত হয় যে নিজ নিজ বর্ণ, আশ্রম ইত্যাদি অনুযায়ী শাস্ত্রবিহিত যত কর্তব্যকর্ম আছে তা সবই ধর্মময়। তাছাড়া ভগবত প্রাপ্তির যতগুলি সাধন আছে এবং ভক্তদের যত লক্ষণ আছে, ভগবান সেই সবগুলিকে ধর্মমৃত নামে অভিহিত করেছেন। অর্থাৎ এইগুলির দ্বারা ভগবত প্রাপ্তি হয় বলে এগুলিও ধর্মময়। অব্যয়ম, কখনো বিন্দুমাত্র ক্ষয় এতে হয় না, তাই এটি অবিনাশী। ভগবান তার ভক্তদের সম্বন্ধে বলেছেন যে আমার ভক্তের কখনো বিনাশ বা পতন হয় না। ন মে ভক্তঃ প্রণশ্যতি কর্তুং সুসূক্ষ্ম। এটি দ্বারা অত্যন্ত সহজ পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি বস্তুসমূহ ভগবানের বলে মনে করে তাকেই প্রদান করা কত সহজ। বস্তুগুলি নিজের বলে মনে করে ভগবানকে প্রদান করলে ভগবান তা অনন্ত গুণ করে ফিরিয়ে দেন। আর সেইগুলি যদি ভগবানেরই মনে করে ভগবানকে অর্পণ করা হয় তাহলে ভগবান নিজেকেই দিয়ে দেন। এতে পরিশ্রমের কি আছে? এতে তো শুধু নিজের ভুল শোধরানোর হয়। আমাকে লাভ করা সহজ ও সরল, কারণ আমি সব স্থানে থাকায় এখানেও অবস্থিত আছি, সর্বকালে হওয়ার এখনও আছি। যা কিছু দেখা শোনা ও বোঝা যায় সে সবে আমিই অবস্থিত। যত মানুষ আছে আমি তাদের এবং তারা আমার, কিন্তু আমার দিকে দৃষ্টি না দিয়ে প্রকৃতির দিকে দৃষ্টি রাখলে তারা আমাকে লাভ না করে বারংবার জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। এরা যদি আমার প্রতি সামান্যতম দৃষ্টি ফেরায় তাহলে তারা আমার অলৌকিকত্ব ও বিশেষত্ব দেখতে পায় এবং তাদের যে প্রকৃতির সঙ্গে কোনো সম্বন্ধ নেই, ভগবানের সঙ্গেই তাদের ঘনিষ্ঠ সম্বন্ধ, সেটি অনুভব করে নেয়। এ হলো নবম অধ্যায়ের শ্লোক নাম্বার এক দুই। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।